সাগরের কাছে থাকতে ভালো লাগে কেন? মার্কিন লেখিকা কেট সফা তার the awakening বইয়ে বলেছেন, সমুদ্র আমাদের আত্মার সঙ্গে সরাসরি কথা বলে। আশেপাশে ভ্রমণ পিপাসু যাকেই প্রিয় জায়গার কথা জিজ্ঞাসা করুন না কেন, দেখবেন বেশিরভাগেরই তালিকার উপরে থাকে সমুদ্র। কিন্তু কখনো খেয়াল করেছেন কি, শহরের কোলাহল থেকে স্বস্তি পেতে বারবার আমরা কেন ছুটে যাই সমুদ্রের কাছে? সমুদ্রের লোনা পানির ছোঁয়া মানেই যেন প্রশান্তি, ঢেউয়ের শব্দ, কুড়িয়ে পাওয়া শামুক ঝিনুক, সাগর পাড়ের হিম বাতাস, মুহূর্তেই এগুলো আমাদের মনকে করে হালকা। তবে এটি কি কেবল সমুদ্রে গেলেই হয়? মনে করুন ছোটবেলায় পুকুরে দাপাদাপি বা সুইমিং পুলে সাঁতার কাটার মুহূর্তগুলোর কথা, সবই আমাদের মনের আনন্দের অনুভূতি জাগায়। বিজ্ঞানও বলে যে কোনো জলাশয় বা পানির কাছাকাছি থাকা আমাদের মানসিক স্বাস্থ্যের উপর বড় ভূমিকা রাখে, আমাদের মনে ইতিবাচক অনুভূতির সৃষ্টি করে। আর এটি হলো ব্লু মাইন্ড থিওরি। বিখ্যাত বই ব্লু মাইন্ড এ ধারণাই ব্যাখ্যা করেছেন যুক্তরাষ্ট্রের জীববিজ্ঞানী doctor Wallace Nichols. Blue mind theory কি? ব্লু মাইন্ড বইয়ে নিকোলাস বলেন, সমুদ্র বা পানির কাছাকাছি থাকা, পানির মধ্যে থাকা বা চলাফেরা করা, ডুব দেওয়া আমাদের মনে এক ধরনের ধ্যানের মতো শান্ত পরিবেশ তৈরি করে। এতে আমাদের মস্তিষ্কে শিথিল অবস্থা তৈরি হয়, ফলে আমরা এক ধরনের মেডিটেটিভ স্টেট বা ধ্যানমগ্ন অবস্থায় চলে যাই, যা আমাদের চাপ কমাতে, মনোযোগ বাড়াতে এবং সৃজনশীলতা বৃদ্ধি করতেও সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, যখন আমরা পানির কাছাকাছি থাকি, আমাদের মানসিক চাপ কমে যায়, মন হালকা হয়ে যায় এবং আমরা ভিতর থেকে শান্তির অনুভূতি পাই। তাই মানসিকভাবে সুস্থ ও চিন্তামুক্ত থাকতে এবং টেনশন কমাতে বিজ্ঞানীরা পরামর্শ দেন পানির কাছাকাছি থাকতে, হতে পারে তা সমুদ্র থেকে ঘুরে আসা বা জলাশয়ে সাঁতার কাটা। বর্তমান যুগে ব্লু মাইন্ড থিওরি। আজকাল সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্লু মাইন্ড থিওরির জনপ্রিয়তা বাড়ছে। টিকটক বা ইনস্টাগ্রামে সমুদ্র ভ্রমণ, পানিতে দাপাদাপি বা পানির মধ্যে ভেসে থাকার ভিডিও ক্রমাগত ভাইরাল হচ্ছে। অনেক সাঁতারু ও ডুবুরি পানির সঙ্গে নিজেদের অভিজ্ঞতা সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করছেন। গবেষণা বলে, পানির কাছে একান্ত সময় কাটানো মানুষের জীবনের গুণমান উন্নত হয়। 2020 সালের একটি গবেষণায় বলা হয়েছে, যারা অবসরে বা চিত্ত বিনোদনের জন্য পানি সম্পর্কিত কার্যকলাপে অংশ নেন, তাদের মানসিক সন্তুষ্টিও বাড়ে বহুগুণ। ব্লু মাইন্ড থিওরির ব্যবহার শুধু কি বড় জলাশয় বা সমুদ্রে মানসিক শান্তি এনে দিতে পারে?
যুক্তরাষ্ট্রের চিকিৎসক এলিজাবেথ টার্টনার বলেন, এ থিওরি শুধু বড় জলাশয়ই নয়, ছোটোখাটো যে কোনো জলাশয়ের ক্ষেত্রেই কার্যকর হতে পারে। ব্লু মাইন্ড থিওরিকে রোগীদের মানসিক চাপ বা স্ট্রেস কমাতেও ব্যবহার করেন চিকিৎসকেরা। তারা বলেন, এটি কেবল চাপ কমাতে নয়, বরং মনকে প্রফুল্ল করতে এবং শারীরিক কার্যকলাপ বাড়াতেও উৎসাহিত করে। ব্লু মাইন্ড থিওরির উপর ভিত্তি করে বিশ্বজুড়ে নানা রকম পানি নির্ভর চিকিৎসা পদ্ধতিও রয়েছে। উদাহরণস্বরূপ বলা যায় মালদ্বীপের ওয়াটসু থেরাপির কথা, যেখানে মানুষ উৎস পানিতে ভাসতে ভাসতে মালিশ ও শিথিলীকরণের অভিজ্ঞতা পান। অনেকে এ থেরাপিকে মাতৃগর্ভে থাকার অনুভূতির সঙ্গেও তুলনা করেন। এছাড়াও ইউরোপের বিভিন্ন হোটেল ও রিসোর্টেও জানজু থেরাপি নামে পানির কিছু থেরাপি প্রচলিত রয়েছে। ব্লু মাইন্ড থিওরির জনপ্রিয়তার কারণ: বর্তমান প্রতিযোগিতাপূর্ণ বিশ্বে মানুষের মধ্যে মানসিক চাপ অনেক বেশি, দিন দিন তা বেড়েই চলছে। এসবের সঙ্গে মোকাবেলা করা অনেক ক্ষেত্রে কঠিন হয়ে পড়ে। এ কারণে পানি নির্ভর চিকিৎসার চাহিদা প্রতিনিয়ত বাড়ছে। অনেকেই সমুদ্রে ডাইভিং, সাঁতার কাটার মাধ্যমে মানসিক প্রশান্তি খুঁজে নেন। তাই আপনিও যদি মানসিক চাপ বোধ করেন, অযথা অজুহাত নয়, বিজ্ঞানের দোহাই দিয়েই ঘুরে আসুন সমুদ্র পাড় থেকে।